আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে আমি এই খিচুড়িটা, খিচুড়ি বলবো না, মানে ভাত দিয়ে এই সবজিটা কিভাবে রান্না করেছি আমি আমার মেয়ের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ বেশ কিছুদিন ধরে হচ্ছে আমি আমার মেয়েকে কিভাবে খাওয়াই, মানে কি কি খাওয়ানোর ট্রাই করি সেগুলো জানতে চেয়েছেন। তো ফার্স্টে আমি হচ্ছে 2 পিস গরু মাংস নিয়েছি এখানে। তারপরে হচ্ছে নিয়েছি বিভিন্ন ধরনের সবজি, মাশরুম, তারপরে মিষ্টি কুমড়া, গাজর, আলু, 2টা কাঁচামরিচ। ওই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন, সে কিন্তু অনেক বেশি যে খায় তা কিন্তু না, একদমই না। যে কারণে আমি অল্প রান্না করছি, সে এটাই দুই বেলা খাবে, ঠিক আছে। সাথে আমি অল্প একটু রাইস নিয়েছি, মানে চাল নিয়েছি, কারণ সে যেহেতু ডাল পছন্দ করে না, তাই আমি এখানে ডাল অ্যাড করিনি। আমার মেয়ে ডাল একদমই পছন্দ করে না। তো এখানে হচ্ছে আমি নিয়েছি রসুন কুচি, জিরা ফাঁকি, ধনিয়া গুঁড়া, তেজপাতা, এলাচ, দারুচিনি, আর নিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো। পেঁয়াজ কেটে নিয়েছি আর জিরা নিয়েছি। আমি সব কিছুর মধ্যেই একটু জিরাটা অ্যাড করি, কারণ একটু ফ্লেভার আসে আর নাসুয়াও খেতে বেশ পছন্দ করে সে কারণে। আর আমি কখনোই ওর খাবারে শুকনো মরিচ ইউজ করি না। তো এখানে আমি হচ্ছে জিরাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। হালকা একটু ভাজার পরে দুইটা আমি হচ্ছে গিয়ে হাড় ছাড়া মাংস যেটাকে বলা হয় সেটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন হয়তোবা। তো এই পাতিলাটাতে মধ্যে একটু লেগে গেছে। আর আমার ফ্রাই প্যানটা আজকে মানে অন্য কাজ করেছি, যে কারণে আমি ওর খাবারটা আজকে আমি এই সসপ্যানের মধ্যেই রান্না করছি। তো আমি হালকা একটু পানি দিয়ে সুন্দর মতো মাংসটাকে কষিয়ে নিব। আমি ওর খাবারে কোনো ধরনের আদা পেস্ট বা আদা এটা হচ্ছে ইউজ করি নাই। আদাটা আপনারা ইউজ করতে পারেন, আমি ইউজ করি না, কারণ যেহেতু আমার মেয়ে খায় না, সো আমি একটু ইগনোর করারই ট্রাই করি। তবে আস্তে আস্তে আমি হচ্ছে অ্যাড করব যাতে ওর হচ্ছে সব কিছুই মানে আমাদের সাথে যায়। আর আমি মশলা যতটুকু পেরেছি একটু কম কমই অ্যাড করার ট্রাই করেছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো, আপনারা আপনাদের বাচ্চাকে কতটুকু লবণ দিবেন এটা ডিপেন্ড করে আপনার উপর। আমি ইদানিং মানে ওর 15 মাস হওয়ার পর থেকে আমি লবণ দেওয়া শুরু করেছি ওর খাবারে, এর আগে কখনোই আমি দিতাম না। তো এখানে আমি সব ধরনের সবজিগুলো দিয়ে দিলাম, সাথে চালও দিয়ে দিলাম, কারণ বারবারে রান্না করার চাইতে মানে মাংসটা আমি হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তারপরে হালকা একটু পানির মধ্যে এগুলো সব দিয়ে দিয়েছি।
তো এখানে কিছু চাল আছে, আমি হচ্ছে পানি অ্যাড করে এটাকেও চুলার মধ্যে দিয়ে দিব। তারপরে হতে যতক্ষণ লাগে এই আর কি। এখানে মোটামুটি পানি আমি ভালো পরিমাণেই দিয়েছি যাতে সবজিটা হয়ে যায়। ও, এখানে কিন্তু আমি লাস্টে হচ্ছে টমেটোটাও অ্যাড করেছি, যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হওয়ার পরে, এটা হচ্ছে হওয়ার পরের লুক। আমি যেহেতু হাফ ব্লেন্ড করব, যে কারণে একটু পানি পানি ঝুল ঝুল রেখেছি। এই যে টমেটো অ্যাড করেছি, ধনিয়া পাতা অ্যাড করেছি, সব কিছুই মোটামুটি অ্যাড করেছি। তো এটা হচ্ছে ওর দুই বেলার খাবার, একটা হচ্ছে দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।